আচ্ছা আচ্ছা দাঁড়া কোইটা মেয়ে আছে আইডি দিচ্ছি ওদের সাথে কথা বলে দেখ আমাকে বিয়ে করবা হাই হ্যালো কিচ্ছু নাই ডিরেক্ট বিয়ে করতে কে যায় ভাই হাই আমাকে বিয়ে করবা ও আপনার কথাই আম্মু বলছিল তোমার কথা তোমার আম্মু বলছে কিন্তু এইটা বলে নাই যে উনি মানুষের জায়গায় পরিপালতেছে কি আমরা মুড়ি পালতেছি আমাকে তো বলে আরে তোমাকে পরিবলছি বলছি কিন্তু আমি তো রুবা না আরে আচ্ছা বাদ দাও তোমার কি কি ভালো লাগে বলো আমার বৃষ্টি অনেক ভালো লাগে যদি আমাদের বিয়ে হয় একসাথে ভিজবো অনেক তোমার বৃষ্টি কেমন লাগে খাইছিলাম একবার পানির লাগে। সাথে মজা। তোমার কি আমার ঘুরতে ভালো লাগে আমার রাস্তার মধ্যে সিমেন্ট বালু মিক্স করা দেখতে ভালো লাগে ও পছন্দের মিউজিক আর্টিস্ট কে নার্গিস পছন্দের খাবার কি তোমার যেটা সবসময় খাও পাশ কি করার ইচ্ছা লাইফে উড়ের অনেক ইচ্ছা একবার দুইটা কাউয়ের পাখা আর ছাত আপ দিছিলাম হ্যাঁ উড়াল দিয়ে হসপিটালে চলে গেছে ওয়া তুমি অনেক রোমান্টিক আমি জানি হেহে বিয়ের পরে প্ল্যান কি আরেকটা বিয়ে করা হোয়াট হ্যাঁ রে মজা করছি বাচ্চা কাচ্চার ব্যাপারে কি চিন্তা এই 10 12টা নিব আর কি ওইখান থেকে যে কোনো একটা আমার মতো না হলেই হবে জব করতে কোনটা সিনেমা হলের জব ফ্রি ফ্রিতে মুভি দেখবো আর কাপলদের ভিডিও করে ওদের ব্ল্যাকমেল করব থাক আমার বিয়ের শখ চলে গেছে একটা কাউয়ার পাখা আমার ও দাও উপরে জায়গা